হ্যালো বন্ধুরা, CUSTOM ZONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তো 2025-এর অগ্রিম সবাইকে হ্যাপি নিউ ইয়ার। সবার এই বছরের মতো আগামী বছরটাও তোমাদের খুব ভালো কাটুক। আজকের যে বিষয়টার উপর ভিডিও বানাচ্ছে এটা হচ্ছে আমার শপে কিন্তু নতুন করে কার এবং বাইকের নতুন নতুন কিন্তু অনেক accessories কিন্তু অ্যাড হয়ে গিয়েছে। তো সেইগুলোই আজকে তোমাদেরকে দেখাবো। তোমরা ভিডিওটা স্কিপ না করে টোটালি দেখতে থাকো। খুব সুন্দর সুন্দর কিন্তু জিনিস আজকে এসেছে তোমাদেরকে। আজকে ভিডিওর শুরুতে যে অ্যাক্সেসরিজটা দেখাবো, আজকে কিন্তু বাইকের accessories দিয়ে ভিডিওটা ওপেন করলাম। তোমরা প্রথমে অ্যাক্সেসরিজটা দেখো।
সো ফ্রেন্ডস, তোমরা যে এগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে বাইকের ট্যাঙ্ক প্যাড। তো কালেকশন একবার দেখে নাও, আরও হিউজ পরিমাণ কালেকশন পড়ে আছে, এখানে ডিসপ্লে কটা করা আছে। তো যাদের বাইকে ট্যাঙ্ক প্যাড লাগাতে চাও তারা আমার শপে এসে ভিজিট করতে পারো। অনেক নতুন নতুন কালেকশন চলে এসেছে কিন্তু সব। সো ফ্রেন্ডস, তোমরা যেগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে স্প্রে কালার কিউবের, ঠিক আছে। যাদের স্প্রে কালার লাগবে, যে কোনো কালার কিন্তু সবসময় আমার কাছে অ্যাভেলেবেল থাকবে। যাদের স্প্রে কালার লাগবে তারা আমার শপে এসে যেগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে বাইকের মডিফাই বাবল ভাইজার।
নেক্সট ভিজিট করতে পারো।
তো যারা বাবল ভাইজার খুঁজে খুঁজে পাচ্ছ না শপে, আমার শপে এসে ভিজিট করো। যে কোনো বাইকের বাবল ভাইজার কিন্তু সবসময় অ্যাভেলেবেল থাকে। এটা হচ্ছে পালসার বাইকের, ঠিক আছে। এটা হচ্ছে এফজেডের স্টক ভাইজার, এনএসের মধ্যে ব্যবহার করে, এটাও এনএসের। আর এটা হচ্ছে স্কুটি এনটর্কের ভাইজার। তো যাদের মডিফাই ভাইজার লাগবে তারা এসে যেগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে বাইকের মডিফাই রাউন্ড মিরর, দুইটা ডিসপ্লে করলাম, ঠিক আছে। আরও কিন্তু প্যাকেটের মধ্যে আরও রয়েছে। তো যাদের বাইকে রাউন্ড মিরর লাগাতে চাও তারা এসে আমার শপে ভিজিট করতে পারো। খুবই রিজনেবল দামে কিন্তু আমার কাছে এগুলো পেয়ে যাবে। তো আরও বাইকের ছোটোখাটো accessories আছে, ওগুলো শো করালে এখন অনেক ভিডিও লম্বা হয়ে যাবে। তো আজকে এগুলোই দেখালাম। এখন শুরু করছি কারের accessories.
তো ফ্রেন্ডস, তোমাদের বাইকের অ্যাক্সেসরিজগুলো দেখে কেমন লাগলো একটু কমেন্ট করে বলো। তো এখন তোমাদেরকে দেখাবো কারের accessories।
যারা কারের মধ্যে ড্যাশ তাওয়াল লাগাতে চাও তারা কিন্তু আমার শপে এসে ভিজিট করতে পারো। ভালো ভালো ড্যাশ তাওয়াল কিন্তু আছে, তো চালিয়ে আসতে পারো, নিতে পারো। সো গাইস, যারা কারের ড্যাশবোর্ডের মধ্যে মূর্তি বসাতে চাও ঠাকুরের, ঠিক আছে, এই ধরনের যারা মূর্তি লাগাতে চাও তারা কিন্তু আমার শপে এসে ভিজিট করতে পারো। এই ধরনের মূর্তি কিন্তু আরও যে কোনো ঠাকুরের আমার কাছে অ্যাভেলেবেল আছে, তোমরা চাইলে এসে পাই। তোমরা একবার আমার কাছে ঠাকুরের মূর্তির কালেকশনটা একবার দেখানো, ঠিক আছে। আরও কিন্তু অনেক আছে, এগুলো ডিসপ্লে করা আছে, তো কার্টুন থেকে বের করা, এই জন্য তোমাদেরকে এগুলো শো করালাম। আরও অনেক আছে, যাদের লাগবে তারা কিন্তু আমার শপে এসে ভিজিট করে এগুলো খুব রিজনেবল প্রাইসে বাই করতে পারো। খুব অল্প দামে কিন্তু আমি এগুলো সেল করে থাকি। নেক্সট যে এই আইটেমটা দেখতে পাচ্ছ এটাকে বলে স্টিয়ারিং লাট্টু বলে। যারা স্টিয়ারিংয়ের মধ্যে লাট্টু লাগাতে চাও তো আমার কাছে স্টক কিন্তু অ্যাভেলেবেল আছে, আরও আছে, ঠিক আছে। তো যাদের লাগবে তারা এসে আমার কাছ থেকে বাই। স্টিয়ারিং কভার লাগবে যে কোনো সাইজের, কিন্তু স্মল থেকে বিগ সাইজের স্টিয়ারিং কভার কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে, তোমরা চাইলেই এসে বাই করতে পারো। এইগুলো শো পিস এই জন্য দেখাচ্ছে, এক বান্ডিল আছে, ঠিক আছে। আরও কার্টুনের মধ্যে আরও পড়ে আছে, স্টকের কোনো কমই নেই। তো যারা লাগবে তারা আসো আমার শপে ভিজিট। সো গাইস, তোমরা একটু কমেন্ট করে বলো আমার দোকানটা সাজানো কেমন হয়েছে, ঠিক আছে। আর যারা আমার কাছ থেকে কোনো সার্ভিস নিতে চাও স্টিকারের, র্যাপিংয়ের, বাইকের, ঠিক আছে, কারের accessories, তারা কিন্তু আমার শপে এসে ভিজিট করতে পারো। তোমরা একটু কমেন্ট করে বলো। তো বন্ধুরা, একটু কমেন্ট করে বলো আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো। যদি কোনো ভুল ত্রুটি করে থাকি তার জন্য খুবই দুঃখিত।
তোমরা বলে দাও কোথায় আমার ভুলটা হলো, তাহলে আমি সেই জায়গাটা শুধরে নেবার চেষ্টা করব। আর আজকে যে ভিডিওর মধ্যে তোমাদের accessories কারের এবং বাইকের দেখালাম, তো যারা যারা বাই করতে চাও তারা কিন্তু আমার শপে এসে ভিজিট করতে পারো। আমার শপ কিন্তু 7 ডেজ ওপেন থাকে। আজকের ভিডিওটি তোমাদের ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যাদের এই ধরনের ভিডিও, কাজের ভিডিও, মডিফাইয়ের ভিডিও দেখতে ভালোবাসো, মডিফাই পার্টসের ভিডিও দেখতে ভালোবাসো, তারা আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? তাহলে নেক্সট ভিডিওটি তোমাদের মোবাইলে পৌঁছে যাবে। তো আজকের জন্য এতটুকুই, tata, bye bye, happy new year 2025। হ্যাঁ, ভালো থাকবে, ভালো রাখবে, বাই। নেক্সটে দেখা হচ্ছে কোনো ভিডিও নিয়ে, বাই।